জেলবন্দি জ্যোতিপ্রিয় মল্লিককে মন্ত্রীপদ থেকে সরানো হলো। 3.5 মাস ধরে জেলবন্দি থাকার পর মন্ত্রীপদ থেকে অপসারিত। রেশন নিয়ে দুর্নীতির অভিযোগে 3.5 মাস ধরে জেলবন্দি Jyotipriya Mallick. বন দফতরের স্বাধীন দায়িত্ব দেওয়া হলো বীরবাহা হাঁসদাকে। শিল্প পুনর্গঠন দফতরের অতিরিক্ত দায়িত্ব দেওয়া হলো পার্থ ভৌমিককে। গত 27শে অক্টোবর রেশন দুর্নীতির অভিযোগে গ্রেফতার হন প্রাক্তন খাদ্যমন্ত্রী Jyotipriya Mallick. 3.5 মাস পর অবশেষে সব দফতর থেকে অব্যাহতি দেওয়ার সিদ্ধান্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। রাজ্য সরকারের সুপারিশে শিলমোহর রাজ্যপাল CV আনন্দ বোসের।
মমতা ব্যানার্জি দু তিনজন লোকের ছাড়া কাউকে বিশ্বাস করতে পারেন না। তাই উনি ভাবছেন যদি বেল পেয়ে যান Jyotipriya Mallick এসে আবার মন্ত্রী হবেন, আবার কাকে করবেন, সে কি করবে, সে থাকবে না চলে যাবে, এই চিন্তা দুশ্চিন্তায় সন্দেহের বসে উনি কাউকে দায়িত্ব দেন না। তাই এতদিন লাগলো। কেষ্ট জেলে থাকলেও নেতা থাকে, আর Jyotipriya Mallick জেলে থাকলেও মন্ত্রী থাকেন। এটা টিএমসি এবং মমতা ব্যানার্জির কাজ করার স্টাইল, ওনার বাধ্যবাধকতাও আছে।
3.5 মাস ধরে রক্ষা করার সব রকমের চেষ্টা করেছে অপরাধী, লুঠের বাহিনী। তাই নিয়ে Jyotipriya Mallick 3.5 মাস ধরে গ্রেপ্তার হবার পরেও তাকে রক্ষা করার চেষ্টা করেছে, কিন্তু এখনো রক্ষা করার সুযোগ নেই। কারণ তারপরে বাহিনী ধরতে ধরতে শঙ্কর আঢ্য পর্যন্ত, আর শঙ্কর আঢ্যর হয়ে তলায় কারা আছে বিভিন্ন নাম, এসব নামে আমি উল্লেখ করতে চাই না, যে 2000 কোটি টাকা বিদেশে নিয়ে যাচ্ছে, যে 2700 কোটি টাকা বিদেশে রাখছে, এই সমস্ত গুণসম্পন্ন সম্পদ তৃণমূলের, তাদের মাথায় আপাতত জ্যোতিপ্রিয়, তার মাথায় ভাইপো এবং পিসি। ফলে এখন যেহেতু অনেক ধরা পড়ে গেছে, তার সঙ্গে শিবু, শাহজাহান সবই তো জ্যোতিপ্রিয়র বাহিনী। কত বাহিনীকে রক্ষা করবে? রক্ষা করবার শেষ চেষ্টা করেছে, করেও পারেনি। অনেক বাহিনী এসে গেছে বলে মন্ত্রিসভা থেকে সরিয়েছে, এবং যেন অন্তত যা যতটুকু গেছে গেছে, সবাই জানে নবান্নে এবং কালীঘাট এই ভাগের অংশ নেয় 25-75, সেটা যাতে বেশি ঘাড়ে না পড়ে ওই কারণে আপাতত মন্ত্রিসভা থেকে সরিয়ে রেখেছে।
না, এই 3.5 মাস ধরে পশ্চিমবঙ্গবাসী তাহলে এই মন্ত্রিত্বে, এই জেলবন্দি মন্ত্রীর আন্ডারেই রইলেন, আগে করলেন না 3.5 মাস। আর এটা দেখে পরিষ্কার বোঝা যায় কত আর বাদ দেবেন, কম্বলের লোম বাছা হয়ে যাবে। যার কাছে এত বড় সাম্রাজ্যের চুরির ভাগ 75-25, 25% তো রাখতেন, কিন্তু আমরা বলছি 75-এর মালিকরা 25%-দের বাদ দিচ্ছেন। পশ্চিমবঙ্গে এই অর্গানাইজ করাপশনের নায়ক নায়িকারা পেছনের দিকে বসে আছে। আর লক্ষ্য করে দেখবেন, it's a smooth transition হচ্ছে কালীঘাট আর ক্যামাক স্ট্রিটের মধ্যে। যারা বলেছে 21-এর আগে যারা করেছে, 21-এর পর থেকে দুর্নীতি দেখতে পাবেন না, সেই রকম লোকেরা আজকে অতিরিক্ত দায়িত্ব পাচ্ছেন। তাহলে কি আমরা ধরে নেব আস্তে আস্তে কালীঘাট যাক, ক্যামাক স্ট্রিটটা থাক।
রেশন দুর্নীতির অভিযোগ কিন্তু প্রথম এফআইআর পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ করেছিল। পরবর্তী ক্ষেত্রে স্বভাবসিদ্ধ ভঙ্গিতে রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণতার কারণে ইডি সেই কেসটা টেক আপ করে। তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার যে জিরো টলারেন্স টু করাপশন শুধু মুখে বলে না, কাজে করে দেখায়, সেটা আরও একবার প্রমাণ হলো, যেটা আমাদের নেত্রী মমতা ব্যানার্জি বলেন, যেটা আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন। সেই কারণেই পার্থ চট্টোপাধ্যায়ের মতো মন্ত্রী, যিনি দলের মহাসচিব ছিলেন, তাকেও 6 দিনের মাথায় সরানো হয়েছিল এবং সদ্য প্রাক্তন বনমন্ত্রী Jyotipriya Mallick, তাকেও কিন্তু আমাদের তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার মন্ত্রিসভা থেকে আপাতত সরিয়ে প্রমাণ করলেন যে তৃণমূল কংগ্রেসই এই পদক্ষেপ নিতে পারে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.